ইঁদুরের উৎপাতে আপনি কি অতিষ্ঠ হয়ে উঠেছেন? এমনকি আপনার বাড়ির খাবার দাবার, সেই সঙ্গে বইপত্র, জামা কাপড় কেটে টুকরো টুকরো করে দিচ্ছে। অনেক ধরনের তো ওষুধ কেমিক্যাল ব্যবহার করলেন, অনেক সময় দেখা যায় কিছুই লাভ হয় না। আর এই কেমিক্যাল ব্যবহার করলে বরঞ্চ আমাদেরই ক্ষতি হয়। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি এমন অসাধারণ একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি রেমেডিটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। এখানে আমি নিয়ে নিয়েছি মর্টিন, যে মশা মারার যে কয়েলগুলো হয় না, সেই কয়েল। সবার প্রথমে কয়েলটাকে এইভাবে আমি কিছুটা কয়েল নিয়ে নিলাম, একটি কাগজের ওপর রেখে আমাদের এটাকে না গুঁড়ো করে নিতে হবে, মানে একেবারে পাউডারের মতো করে নিতে হবে। এখানে আমি একটি ভাঙা কাপ ব্যবহার করছি, আপনারা যে কোনো কিছু দিয়েই এই মশা মারার কয়েলটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারেন। বা মশা মারার কয়েল যদি না থাকে, মশা মারার যে ধূপকাঠিগুলো আছে সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এমন একটি পুরনো পাত্র নিতে হবে যেটায় আমরা কোনো কাজে ব্যবহার করি না। অবশ্যই প্লাস্টিকের পাত্র নেবেন, স্টিলের কোনো পাত্র এখানে ইউজ করবেন না। এখানে আমি কাঠের একটি চামচের সাহায্য নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকের চামচও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। খুব ভালো করে আমি এই মশা মারার কয়েলের সঙ্গে আটাটাকে মিশিয়ে নিলাম। আপনারা যদি ইঁদুরটাকে মারতে চান তাহলে হারপিক ব্যবহার করবেন, কারণ হারপিক প্রাণীর শরীরের জন্য ক্ষতিকর। অনেকেই আছে আমরা ইঁদুর মারতে চাই না, হিন্দু ধর্মে যেহেতু ইঁদুরকে পবিত্র মানা হয়, তাই যারা মারতে চান না তারা এটাকে স্কিপ করবেন হারপিকটাকে। আমি এখানে হারপিক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 চামচ দিয়ে দিলাম খাবার সোডা। প্রত্যেকটা উপকরণ ইঁদুরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য ভীষণ উপকারী। সামান্য পরিমাণ বরিক পাউডার দিয়ে দিচ্ছি। বরিক পাউডার আরশোলা তাড়াতেও কিন্তু ভীষণ সাহায্য করে, যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবেন। সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে এটাকে আমরা এইভাবে মিশিয়ে নেব। দেখুন একেবারে পাতলাও না, আবার একেবারে ঘনও না, এরকম থকথকে একটি মিশ্রণ আমাদের তৈরি করতে হবে। এবার এর মধ্যে আমি আরও একটি উপকরণ দেব, যাতে ইঁদুর খাওয়ার সঙ্গে সঙ্গে সেইখানেই যাতে মরে না থাকে পড়ে, এর জন্য আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝাল দেখে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, এতে কি হবে, ইঁদুর খাওয়ার সঙ্গে সঙ্গে মিশ্রণটা সেখান থেকে কিন্তু বের হয়ে যাবে। আর প্রত্যেকটা উপকরণই কিন্তু ইঁদুরের জন্য ভীষণ ক্ষতিকর। আমাদের বাড়িতে যে রুটি আমরা খাই, আপনারা রুটি নিতে পারেন কিংবা বিস্কুট নিতে পারেন, মানে যেগুলো ইঁদুর খুব সহজেই আকৃষ্ট হবে খাওয়ার জন্য।
বিস্কুটও নিতে পারেন। এখানে দেখুন আমি কিছুটা খাতার পেজের ওপর এইভাবে ছোট ছোট করে রুটির টুকরোগুলোকে দিয়ে নিচ্ছি। তারপর কি করব, যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটা আমি রুটির ওপরে এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন সবগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বিস্কুট নেন বিস্কুটের ওপরেও মিশ্রণটা অল্প অল্প করে দেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে বা পোষ্য প্রাণী থাকে তাদের থেকে কিন্তু এই মিশ্রণটা দূরে রাখতে হবে, কারণ প্রাণীর শরীরের জন্য কিন্তু এই মিশ্রণটা ভীষণ ক্ষতিকর। মিশ্রণটা আমরা কোথায় কোথায় ব্যবহার করব, যেখানে ইঁদুরের উৎপাত আমরা লক্ষ্য করি, বিশেষ করে রান্নাঘরে রাত্রিবেলায় লাইট বন্ধ করলেই দেখা যায় ইঁদুররা ঘোরাঘুরি করতে থাকে। তাই আমরা কিন্তু রাত্রিবেলায় গ্যাসের ওভেনের নিচে এরকম একটি মিশ্রণ দিয়ে দিতে পারি। ইঁদুর যদি আসে এটাকে খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে একটি অস্থির ভাব দেখা দেবে, মরবে তো অবশ্যই বাইরে গিয়ে। দেখুন যেই সব জায়গায় আমরা সচরাচর যাতায়াত করি না, আলো পৌঁছায় না, সেখানেও মিশ্রণ দিয়ে দিতে পারেন। কিংবা আমাদের বাড়িতে যেখান থেকে ড্রেন আছে, ইঁদুর আসার সম্ভাবনা, সেখানেও দিয়ে দেবেন এরকম মিশ্রণ। আশা করছি একবার ব্যবহার করলেই আপনার বাড়ি থেকে ইঁদুর পুরোপুরি